بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা প্রশ্ন করি, আপনি কি কখনো এমন এক রাত কাটিয়েছেন যেখানে চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে, শুধু আপনি চুপচাপ তাকিয়ে আছেন অন্ধকার ছাদের দিকে, চোখে পানি, কিন্তু কাউকে বলতে পারেন না কেন কাঁদছেন? আপনার ভেতরটা যেন চিৎকার করে বলে, হে আল্লাহ, আমি আর পারি না, কিন্তু মুখে শব্দ আসে না। আপনার জীবনের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে, সবাই আপনাকে ভুলে গেছে, অথচ আপনি শুধু চাচ্ছেন একটুখানি ভালোবাসা, একটুখানি শান্তি। তাহলে শুনুন, এই অন্ধকারই হতে পারে আল্লাহর আলো আসার প্রথম পদ্মবনী। এই নিস্তব্ধতা, এই কষ্ট হতে পারে আল্লাহর একটি নিদর্শন। কারণ যখন আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি তাকে আগে ভেঙে ফেলেন, তাকে একা করেন, তাকে নিজের দিকে টানেন। এবং যখন আল্লাহ একজন নারীকে বড় কিছু দান করতে চান, তখন তিনি সেই নারীকে সাতটি বিশেষ লক্ষণ দেখান। আপনি কি সেই নির্বাচিত নারী? এই ভিডিওটি আপনার জন্য হতে পারে সেই জবাব যার জন্য আপনি এতদিন ধরে কাঁদছিলেন। কিন্তু সাবধান, এই সাতটি লক্ষণ শুধু জানার জন্য না। এই ভিডিওটি দেখে আপনি হয়তো কাঁদবেন, হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আপনি হয়তো আজই বুঝে যাবেন আল্লাহ আপনার জন্য কি প্রস্তুত করে রেখেছেন। চলুন জেনে নিই সেই সাতটি অলৌকিক লক্ষণ সম্পর্কে। এক নাম্বার, আপনি হঠাৎ করেই সবকিছু হারাতে শুরু করেন, কিন্তু তবুও ভাঙেন না। একজন নারী যার জীবনে হঠাৎ করেই সবকিছু বদলে যায়, যে মানুষগুলোকে হৃদয় দিয়ে ভালোবেসেছিলেন তারা একে একে দূরে সরে যায়। সেই চাকরি যেটা ছিল নিজের অস্তিত্বের প্রমাণ, সেটাও চলে যায়। বাড়ির শান্তি ভেঙে যায়, স্বামী, সন্তান, পরিবার কেউ বুঝতে চায় না তার কষ্ট। কিন্তু তিনি তবুও মাথা নিচু করেন না, কারণ তিনি জানেন আল্লাহ দেখছেন। কোরআনে আল্লাহ বলেন, আচ্ছা, সেই কি মনে করে যে আমি তাকে পরীক্ষা করব না? এটাই প্রথম লক্ষণ যখন আল্লাহ আপনাকে বড় কিছু দান করতে চান, তিনি আপনার ভেতরকার শক্তিটা জাগিয়ে তোলেন। তিনি ধ্বংস করেন না সব ভিত্তি, যেন আপনি শুধু তার উপর ভরসা করতে শিখেন। প্রিয় দর্শক, মা ফাতেমা রাদিয়াল্লাহু নবীজির অতি প্রিয় কন্যা। তিনি নিজেও তো কষ্টের জীবন কাটিয়েছেন। তার ঘরে অনেকদিন আগুন জ্বলেনি। তিনি দিনের পর দিন উপবাস দেখেছেন, শুধু একটা খেজুর বা একটুক পানি নিয়েই সেজদায় পড়ে গেছেন।
কিন্তু আপনি জানেন কি, এই নারী হবে জান্নাতের নারীদের নেত্রী। এই দুনিয়া ধ্বংসের মাঝে আল্লাহ গড়েন জান্নাতি নারী। তাই যদি আজ আপনি সবকিছু হারিয়ে ফেলেন, তবে মনে রাখুন আপনি হারাননি, আল্লাহ হয়তো আপনাকে গড়ছেন। দুই নাম্বার, আপনি একা হয়ে যান, কিন্তু সেই একাকিত্বে আপনি আল্লাহকে খুঁজে পান। প্রিয় দর্শক, আপনি কি জানেন সবচেয়ে বড় প্রশিক্ষণ কখন শুরু হয়? যখন আপনি একদম একা, মনে হয় কেউ নেই বুঝতে, নেই পাশে দাঁড়াতে, বন্ধু নেই, স্বামী ব্যস্ত, মা বাবাও বুঝতে পারে না। এই একাকিত্ব যদি আপনার জীবনেও নেমে আসে, তবে জানবেন আপনি হয়তো আল্লাহর বিশেষ প্রশিক্ষণে প্রবেশ করেছেন। আল্লাহ বলেন, আমি মানুষকে কষ্ট ও ভয় দিয়ে পরীক্ষা করব, কিন্তু ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। এই একাকিত্ব একজন নারীর হৃদয় থেকে সব অহংকার দূর করে। এই একাকিত্ব তাকে রাতে উঠে তাহাজ্জুদের নামাজে কাঁদতে শেখায়। প্রিয় দর্শক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহুর একটা ঘটনা বলি, মন দিয়ে শুনবেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু সম্পূর্ণ একা। একটি ঘর, কিছু জামা কাপড় এবং বিশাল একটি দায়িত্ব উম্মতের কাছে জ্ঞান পৌঁছানোর। তিনি কাঁদতেন, কিন্তু সেই কান্নার মাঝে তিনি শিখিয়েছেন আল্লাহই একমাত্র ভরসা। আপনি যদি এমন এক সময় পার করছেন যখন মনে হয় কেউ নেই, তাহলে জেনে নিন এই নেই এর মাঝে হয়তো আল্লাহ আছেন আপনাকে নিজের করে নেওয়ার অপেক্ষায়। এখন প্রশ্ন হলো, আপনি এই একাকিত্বকে কিভাবে নিচ্ছেন? হতাশ হয়ে যাচ্ছেন নাকি কান্না করে আল্লাহকে খুঁজে নিচ্ছেন? আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ যখন আরও বড় কিছু দিতে চান, তখন তিনি আরও একটি চিহ্ন দেন, এবং সেটি হলো আপনি হঠাৎ করে অতীতকে পেছনে ফেলে সামনে হাঁটতে শুরু করেন। তিন নাম্বার, আপনি হঠাৎ করেই পুরনো জীবন ও পছন্দগুলোকে ছেড়ে এগিয়ে যেতে শুরু করেন। প্রিয় দর্শক, একটা সময় ছিল আপনি হয়তো অনেক কিছু পছন্দ করতেন, চলচ্চিত্র, গান, মানুষের প্রশংসা, ব্যহিক সৌন্দর্য, এইসব নিয়েই আপনার জীবন ছিল। কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন আর ভালো লাগে না, হৃদয়ের ভেতরটা যেন কাঁদে, আত্মা যেন কিছু খুঁজে বেড়ায়, আল্লাহর দিকে টান অনুভব হয় যেন পুরনো আমি আর নিজেকে মানাই না। এই অনুভবই তৃতীয় লক্ষণ। যখন আল্লাহ একজন নারীকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করেন, তিনি তার ভেতরে বদল আনেন। আল্লাহ বলেন, আল্লাহ কোনো কওমের অবস্থায় পরিবর্তন করবেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। প্রিয় দর্শক, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু এর কথা মনে আছে?
একজন নারী যিনি ছিলেন ইসলাম গ্রহণের পর তার গোটা জীবন দ্বারা পাল্টে ফেলেছিলেন। তিনি তার স্বামীকে ইসলাম গ্রহণ না করায় ছেড়ে দেন এবং নিজের সন্তানকে কোরআনের পথে মানুষ করেন। তিনি বলেছিলেন, আল্লাহর পথে আমি যা কিছু হারাই আল্লাহ তা ফিরিয়ে দেন বহুগুণে। সুবহানাল্লাহ। আপনি যদি এখন দেখেন আপনার আগের জীবন আর ভালো লাগে না, যদি দেখেন আপনি বদলে যাচ্ছেন ধীরে ধীরে, তবে এই পরিবর্তন শুধুই আপনার না, আল্লাহ আপনাকে গড়ে তুলেছেন আপনার ভবিষ্যৎ মিশনের জন্য। চার নাম্বার, আপনি এমন কষ্টের ভেতর দিয়ে যান যা কাউকে বোঝাতে পারেন না। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি এতটা কষ্টে আছেন কিন্তু কাউকে বলতে পারছেন না? যেমন বুকের ভেতর আগুন কিন্তু মুখে হাসি, রাতে বিছানায় কাঁদছেন আবার সকালে উঠে সংসার চালাচ্ছেন। আপনি জানেন কি হচ্ছে আপনার ভেতরে। আল্লাহ আপনার আসল শক্তি শেখাচ্ছেন। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে সহজতা। এই অদৃশ্য কষ্টই চতুর্থ লক্ষণ। আপনার ব্যথা অন্য কেউ না বুঝলেও আল্লাহ বুঝেন। প্রিয় দর্শক, মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু এর কথা মনে আছে, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের একজন। তিনি ছিলেন বিদেশিনী, অনেক নিঃসঙ্গতা আর মনোকষ্টের মধ্যে থেকেছেন, কিন্তু তিনিই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মা। তার সেই নিঃসঙ্গ কষ্ট তাকেই বানিয়েছেন একজন মহান নারীতে, যাকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, আপনি যদি এমন এক কষ্টে থাকেন যেটা কারোর সাথে শেয়ার করতে পারেন না, তবে জানবেন আল্লাহ আপনাকে কাছ থেকে দেখছেন। এই কষ্টের মাঝেও হয়তো আল্লাহ আপনার হৃদয়কে বিশুদ্ধ করেছেন, কারণ সবচেয়ে পবিত্র আত্মা গড়া হয় সবচেয়ে গভীর কষ্টের মধ্য দিয়ে। কিন্তু এরপরে যে লক্ষণটি আসবে সেটা হচ্ছে এমন এক পরিবর্তন যেখানে আপনি হঠাৎ করে এমন কিছু কাজ করতে শুরু করবেন যেগুলো আপনি আগে ভাবতেই পারেন না। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওতে থাকেন অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক করে দেন, আমাদেরকে আরও একটি ভিডিও বানাতে সাহায্য করে আপনাদের একটি কমেন্ট আর একটি লাইকের মাধ্যমে। পাঁচ নাম্বার, আপনি এমন আমল শুরু করেন যা আপনার আশেপাশে কেউ বুঝতে পারে না। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি হঠাৎ করেই গভীর রাতে উঠে যান তাহাজ্জুদের জন্য, অথবা আপনি চুপচাপ কাউকে দান করেন, কেউ জানে না, কেবল আল্লাহ জানেন। আশেপাশের মানুষ বলছে, তুমি এত বদলে গেছো কেন, এত নামাজ পড়ো, কি হয়েছে তোমার? আপনি উত্তর দিতে পারছেন না, কেননা এটা আপনারও আল্লাহর মাঝে এক গভীর সম্পর্ক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা ফরজ ইবাদতের মাধ্যমে আমার নিকটে আসে, আর নফল ইবাদতের মাধ্যমে আমি তাকে ভালোবাসতে থাকি। সহিহ বুখারী। যখন আপনি এমন কিছু ইবাদতে লিপ্ত হন যা মানুষ বুঝে না, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে নিজের জন্য বেছে নিচ্ছেন। প্রিয় দর্শক, ইতিহাসের বিখ্যাত এক নারী আউলিয়া, তিনি গভীর রাতে কাঁদতেন আর বলতেন, হে আমার রব, আমি তোমার কাছে জান্নাত চাই, আমি জাহান্নামকে ভয় পাই, আমি কেবল তোমাকেই চাই। প্রিয় দর্শক, আপনি যদি আজকাল এমন কিছু করছেন যা মানুষ না বুঝলেও আপনার আত্মা শান্তি পায়, জেনে নিন আপনি আল্লাহর এক গোপন পরিকল্পনার অংশ। কারণ কেউ যখন আল্লাহর পথে চলতে শুরু করে তখন তিনি একা থাকেন না, আল্লাহ তাকে তার বিশেষ বান্দা বানিয়ে ফেলেন। কিন্তু এরপর যে লক্ষণটি আসবে সেটা শুনলে হয়তো আপনার শরীর কেঁপে উঠবে। আপনি যদি এতক্ষণ ভিডিওতে থেকে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। ছয় নাম্বার, আপনার চারপাশ থেকে কিছু মানুষ দূরে সরে যেতে শুরু করে। প্রিয় দর্শক, এক সময় ছিল আপনার আশপাশে অনেক মানুষ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই, কিন্তু হঠাৎ করে দেখলেন কেউ একজন আর খোঁজ নেয় না। কেউ কেউ আপনাকে এড়িয়ে চলে, অনেকে আপনার পরিবর্তন নিয়ে ঠাট্টা করে, আর আপনি একা হয়ে যাচ্ছেন। এটা কষ্টের, তাই না? কিন্তু এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক পরিশুদ্ধির প্রক্রিয়া। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধরো তাদের সাথে যারা তাদের রবকে ডাকে সকাল ও সন্ধ্যায়, আর তাদের সঙ্গ ত্যাগ করো যারা দুনিয়ার সৌন্দর্য চায়। প্রিয় দর্শক, আপনার কি একটি ঘটনা মনে আছে আয়েশা রাদিয়াল্লাহু? একবার তার বিরুদ্ধে মুনাফিকরা মিথ্যা অপবাদ দিয়েছিল, সারা মদিনায় তার বিরুদ্ধে কথা বলছিল। তখন তিনি নিঃসঙ্গ ছিলেন, কিন্তু তার সেই নিঃসঙ্গ মুহূর্তেই নাজিল হয় সূরা নূর, তার নিষ্পাপতার ঘোষণা নিয়ে। আপনি যদি এখন এমন অবস্থায় থাকেন যেখানে আপনাকে কেউ বুঝছে না, দূরে চলে যাচ্ছে, তবে জেনে নিন আল্লাহ আপনাকে দূষণ মুক্ত করছেন, আপনাকে অন্যদের থেকে আলাদা করছেন, কারণ তিনি আপনার ভেতরে এক নতুন ইতিহাস গড়তে চান। এই একাকিত্ব মানেই পরিত্যক্ত নয়। অনেক সময় একাকিত্ব মানে আল্লাহ আপনাকে নিজের সান্নিধ্যে নিচ্ছেন। কিন্তু সপ্তম ও শেষ লক্ষণটি, এটি এমন এক নিদর্শন যেটা দেখলে আপনি নিশ্চিত বুঝতে পারবেন আল্লাহ আপনার জীবনে বড় কিছু নিয়ে আসছেন। সাত নাম্বার, আপনি ক্রমাগত ভেঙে পড়ছেন, কিন্তু ভেতর থেকে আরো শক্তিশালী হয়ে উঠছেন। প্রিয় দর্শক, একটা সময় আসে আপনার চোখের পানি শুকায় না, আপনার কষ্ট কেউ বুঝে না, আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন আর শুধু কাঁদেন, হে আমার রব, আমার এত কষ্ট কেন?
হে আমার আল্লাহ, আমি আর পারছি না। আপনি ভেঙে পড়ছেন, প্রতিদিন নিজেকে হারিয়ে ফেলছেন, কিন্তু ভেতর থেকে আপনার আত্মা আগের চেয়ে শক্তিশালী হয়ে যাচ্ছে। এই ভাঙা সময় আসলে এক পূর্ণ গঠনের সময়। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। দর্শক, আপনার কি ফাতেমা রাদিয়াল্লাহু এর ঘটনা মনে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা। জীবনে তিনি অল্প বয়সে কত দুঃখ, কত অভাবের মধ্য দিয়ে গিয়েছেন। একদিন এত পরিশ্রম করে ঘরের কাজ করেছিলেন, হাত রক্তাক্ত হয়ে গিয়েছিল। তখন তিনি গেলেন তার বাবার কাছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়ার আরাম দেননি, বরং শিখিয়েছিলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর, এই তিনটি জিকির প্রতিদিন ঘুমানোর আগে করতে। প্রিয় দর্শক, আপনার কি মনে আছে এই তিনটি জিকির কেন করতে বলেছিলেন? এই দোয়া, এই কান্না, এই একাকিত্ব সবই হচ্ছে আপনার আত্মাকে একটি বড় দায়িত্ব নেওয়ার যোগ্য করে তোলার প্রস্তুতি। আপনি এখন জানেন না, কিন্তু আকাশে আপনার জন্য কিছু লেখা হয়ে যাচ্ছে। আপনার কান্না একদিন ক্ষমতার আওয়াজ হবে, আপনার ত্যাগ একদিন অজস্র নারীর অনুপ্রেরণা হবে। প্রিয় দর্শক, এই সাতটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, জেনে রাখুন আল্লাহ আপনাকে তৈরি করছেন। তাই ভয় পাবেন না, অভিমান করবেন না, হাল ছেড়ে দেবেন না। একদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, সেই কষ্টগুলো না পেলে আজ আমি এই অবস্থানে আসতে পারতাম না। আল্লাহ কেবল তাদেরই ভেঙে তৈরি করেন যাদেরকে তিনি উঁচু স্থানে নিতে চান। আপনার কান্না, আপনার ইবাদত, আপনার ধৈর্য সবকিছুই আল্লাহর নিকট হিসাব হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। আজ আপনি হয়তো ভাবছেন আল্লাহ আমার জন্য কি রেখেছেন। আমি বলছি, তিনি রেখেছেন এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার জীবনটা বদলে যাবে, আপনি মানুষকে বদলে দেবেন, আপনি হবেন একজন ইতিহাস গড়া নারী যাকে আল্লাহ নিজেই প্রস্তুত করেছিলেন। প্রিয় দর্শক, আপনার জীবনে এই সাতটি লক্ষণের মধ্যে কোনটি আপনি অনুভব করেছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, কারণ আপনার অভিজ্ঞতা অন্য নারীদের জন্য হতে পারে এক বিশাল প্রেরণা। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে শেয়ার করুন আপনার মা বোন কিংবা আপনার বান্ধবীদের সাথে। আমরা আবারও আসছি এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে, তাই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপে রাখুন যাতে করে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। আল্লাহ আপনার পথ সহজ করুন, আপনাকে সেই বিশেষ নারী বানান যার হাত দিয়ে পরিবর্তন আসবে পুরো সমাজ, পুরো দেশ, পুরো পৃথিবী ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।